হ্যালো ব্রাদার্স, আমরা এখন ছোট একটা বন্য জঙ্গলের ভিতরে যাচ্ছি। বন জঙ্গলটা খুব সুন্দর। এই আমরা তিন চার দিন খাওয়া দাওয়া করিনি, ভিতরে খাওয়া দাওয়ার হ্যাঁ ভিতরে খাওয়া দাওয়ার আয়োজন করবো। আপনারা আসেন আসেন, সুন্দর সুন্দর জায়গা। আমরা এই রোদে খুব কষ্টে যাচ্ছি, হ্যাঁ পানিতে আহারে খুব কষ্ট হচ্ছে, পানি পাবো কিনা জানে কিনা। সুন্দর সুন্দর, আস্তে আস্তে উপরে ওঠেন, উপরে ওঠেন, সুন্দর লাগবে। ও ফাইন, গর্ত, ওরে গর্ত, হাত দিয়ে তোলেন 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 তোলেন, পড়ে যাচ্ছে। হ্যাঁ আমরা যাচ্ছি, ভিতরে যাচ্ছি, ভিতরে যাব, চলেন চলেন সামনে চলেন। বনের ভিতরে পা কিন্তু সাবধানে, পাটা ফুটে যাবে কিন্তু। বন ছোট একটা বন, কিন্তু বনের ভিতরে হিংস্র প্রাণী থাকতে পারে, বলা যায় না। দেখেন খাওয়াটা, এই দিকে পা সাবধানে ফেলাবেন কিন্তু। এইখানে একটা ঢেঁড়স গাছ আছে, ওরে সুন্দর, ভেরি ভেরি বিউটিফুল ভেন্ডি, আরে শালা, very beautiful.
ভেন্ডি গাছ আছে, ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ।
Come here brothers, কই ব্রাদার্স কই? হ্যাঁ আর ব্রাদার্স কই? ওরা ও ওরা ওখানে গেছে।
সেই স্বাদ লাগছে, এত স্বাদ কে?
হুম সুন্দর, হুম সেরকম।